Hello guys, welcome to my YouTube channel Tripura Bengal Rider. তো আজকে দা রেগার কাজটা শেষ করে দেব। তো দেখতে পাচ্ছ কত বড় কাজ আজকে শেষ হবে। সবাই এখন রেডি হচ্ছে, ঠান্ডার মধ্যে এসেছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। দেখতে পাচ্ছ তো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমাদের কাম শেষ করা হবে। তো অনেকটা ঠান্ডার মধ্যে এসেছি কাজ করতে। দেখো অনেক কুয়াশা। এই দেখো আমার লেবারটি কি করতেছে। এই দেখো অনেকটা কাজ করেছি, আজকে শেষ কাজ আমাদের। এই দেখো এতটুকু আছে, আর এদিক দিয়ে এতটুকু। কেউ বিড়ি খাইতেছে, কেউ ফান খাইতেছে। এই দেখো এখন রাহুল আইতেছে। দেখো কত বড়, অনেকটা বড় কাজ। তো আজকে শেষ করে দেবো। তো আজকে আমাদের মিনি ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো সবাই একসাথে কাজ শুরু হয়ে গেছে, মাটি পুরা মাথাত। এই দেখো ঠান্ডার মধ্যে আমাদের প্লেয়ারটি দাঁড়িয়ে আছে।
ওইটা প্লেয়ারটা কাঁপতাছে গো।
এই ঠান্ডার মধ্যে দেখতেছো আমার প্লেয়ারটা কাঁপতাছে। হাই করে দাও।
আমরা এদিকে চারজন যাও আর সব এদিকে যাও।
তো গাইস আজকে আমরা কাজ শেষ করে দেব। তো দেখতে পাচ্ছ এখানটা শেষ করে আর এতটুকু আছে, এটা করলে তা আমাদের কাজ শেষ হবে। এই দেখো অল্প একটু আছে, দেখতে পাচ্ছ। তো এখন আবার ধরা হচ্ছে কাজ, এটা করলে শেষ আমাদের কাজ। ওই দেখতে পাচ্ছ কোথায় থেকে আসলাম, আবার স্টার্ট করছি। এটা শেষ করে আজকে বাড়িতে যাব, শেষ, আর আসতে হবে না। দেখতে পাচ্ছ আমরা কাজের থেকে এসেছি টিফিন নেওয়ার জন্য। তো আজকে আমাদের কাজ শেষ, তো এখন যাচ্ছি কাজের মধ্যে টিফিন টিকি নিয়ে সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করে শেষ করে চলে যাবো আজকে বাড়িতে। আজকে শেষ। দেখতে পাচ্ছ আমাদের বাইক কালেকশন, তোমাদেরকে বললাম যে অনেকগুলো বাইক আছে আমাদের। আজকে হলো টু টোয়েন্টি, সঙ্গে আছে রাহুল। কি রে স্যার ফাইনালি কাম শেষ, আজকের পর থেকে আরাম করব। এই দেখো আমাদের এক্সপেন্স কুদালিরা এখনো করতেছে। শেষ, মাটি সব কেটে লাইছি, শেষ। আজকে পর তো শান্তিতে ঘুমাবো। এই দেখো শেষ করলাম, আবার জানি কবে স্টার্ট হোক কাম। এখন কাজ শেষ করে ঝগড়া লাগা হচ্ছে কোদাল নিয়ে। এক কোদালা মালিক কইতেছে আরেকজনের দিছে, আর যে কোদালি তে কইতেছে আরেকজনের বলে কিতা ফেস লাগাই দিছে। এই হলো শেষ আমাদের কাজ। রাহুল একটা হাই বলে দাও লাস্ট মুহূর্তে। ও বাই।